আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিন নয় আপনাদের সামনে আজ আজকে আমিও একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হলো যানবাহনের নামাজ। যানবাহনে আমরা কিভাবে নামাজ পড়ব এবং সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। খুবই সংক্ষিপ্ত একটা বিষয়, আমরা শুরু থেকে শেষ পর্যন্তই দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে অনেক কিছুই শিখতে পারবো, অনেক শেখার বিষয় রয়েছে। আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং পাশাপাশি চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন। যানবাহনের নামাজ। পশু সওয়ারির উপর ফরজ ও ওয়াজিব নামাজ দুটি শর্তে সহি হবে। পশু সওয়ারির উপর ফরজ ওয়াজিব নামাজ দুটি শর্তে সহি হবে। প্রথম শর্ত হলো, প্রথম শহর ও জনগণের বাইরে হওয়া। শহর ও জনগণের বাইরে যদি হয়ে থাকে তাহলে পশু সওয়ারির উপর নামাজ পড়তে পারবে, এবং মুসাফির হোক বা না হোক, মুসাফির হোক কিংবা না হোক, সে যদি পশু সওয়ারি এবং <clears throat> জনপদের বাহিরে হয়, যদি জনপদের বাহিরে হয়ে থাকে তাহলে সে নামাজ পড়তে পারবে পশু সওয়ারির উপরে, সে মুসাফির হোক কিংবা না হোক, তাতে কোনো অসুবিধা নেই। দ্বিতীয়ত, বাহন থেকে নামতে না পারার মতো গ্রহণযোগ্য ওজর থাকা। বাহন থেকে নামতে না পারার মতো গ্রহণযোগ্য ওজর থাকা, যেমন ধরেন শত্রুর বা হিংস্র প্রাণীর ভয়, কিংবা কাদার আধিক্য, এখন এমন রাস্তায় এমন কাদা, কিংবা আপনি যেখানে গিয়েছেন, যেখান থেকে যাচ্ছেন সেখানে এমন এত পরিমাণে কাদা যে আপনি নিচে নামতে পারছেন না, এবং আপনি যদি নিচে নামেন তাহলে ওঠার কোনো বন্দোবস্ত নেই, আপনি উঠতে খুব কষ্ট হবে, কিংবা আপনি অসুস্থ, সামনে আসতেছে, যদি সওয়ারি থেকে নামার পর নিজে নিজে ওঠা সম্ভব না হয়, যদি সওয়ারি থেকে নামার পর নিজে নিজে ওঠা সম্ভব না হয় আর সাহায্যকারী না থাকে, তাহলে সওয়ারিতেই ফরজ ও ওয়াজিব নামাজ পড়তে পারে। শহর ও জনপদের বাইরে বিনা ওজরে পশু সওয়ারির উপর সুন্নতে মুআক্কাদা ও নফল পড়া যায়, তবে ফজরের সুন্নাতের জন্য নামতে হবে, কেননা ফজরের সুন্নাতের গুরুত্ব বেশি। ফজরের সুন্নাতের গুরুত্ব কিন্তু অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কখনোই যেন ফজরের নামাজের সুন্নাতটা যেন কখনো কাজে না যায়। ফজরের নামাজের সুন্নাতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্ব প্রদান করেছেন। তো এই ব্যাপারে আমরা খেয়াল রাখবো। তো কি বলা হয়েছে, শহর বা জনপদের বাইরে বিনা ওজরে পশু সওয়ারির উপর সুন্নাতে মুআক্কাদা ও নফল পড়া যায়। সুন্নাতে মুআক্কাদা হলো আমরা ওই নামাজের আগে যেই সুন্নাতগুলো পড়ে থাকি, যেমন ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত, জোহরের নামাজের আগে দুই রাকাত চার রাকাত সুন্নাত, জোহরের নামাজের পরে চার রাকাত সুন্নাত, এশারের নামাজের পরে দুই রাকাত সুন্নাত, এই সকল নামাজগুলো এগুলো সুন্নাতে মুআক্কাদা। এই সকল নামাজ এবং নফল নামাজ পড়া যায়, তবে ফজরের সুন্নাতের জন্য নামতে হবে। ফজরের সুন্নাতের জন্য কিন্তু নামতে হবে, কেননা ফজরের সুন্নাতের গুরুত্ব বেশি। শহর ও জনপদে পশু সওয়ারের উপর নফল পড়া যায় জায়েজ নয়। শহর ও জনপদে, শহর ও জনপদে বলা হয়েছে, শহর ও জনপদে পশু সওয়ারের উপর নফল পড়া জায়েজ নয়। শহর ও জনপদের বাইরে পশু সওয়ারের উপর ইশারার ইশারার মাধ্যমে রুকু সেজদা আদায় করা। রুকু সেজদা কি করতে হবে? রুকু সেজদা আদায় করবে, তবে সেজদার ইশারা রুকুর ইশারার চেয়ে নিচু হবে। সওয়ারির যদি কিবলা থেকে ঘুরে যায় তাহলেও অসুবিধা নেই। সওয়ারি যদি কিবলা থেকে ঘুরে যায় তাহলেও অসুবিধা নেই। অর্থাৎ আপনি ইশারা নামাজ পড়বেন, ইশারা নামাজের ক্ষেত্রে আপনি রুকু করবেন, রুকু ইশারায় করবেন এবং সেজদাটা রুকু থেকে একটু ঝুঁকতে হবে। সেজদাটা যেহেতু সেজদা, সেহেতু আপনার রুকু থেকে একটু ঝুঁকতে হবে। এ বিষয়ে আমরা খেয়াল রাখবো। এখন তো যানবাহনের যোগ, গাড়ি ঘোড়ার যোগ, তো গাড়ির যোগ, এখন সে বিষয়ে কীভাবে পড়তে হবে সেগুলো আমরা সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। শহর ও জনপদের বাইরে পশু সওয়ারের উপর এটা বলেছি। জলযানের নামাজ, এখন আমরা আলোচনা করব জলযানের নামাজ। অর্থাৎ আমরা বিভিন্ন লঞ্চে, জাহাজে, লঞ্চেই আমরা বেশিরভাগ গিয়ে থাকি। বরিশাল অঞ্চলের কিংবা বিভিন্ন অঞ্চলের লোকেরা তারা যখন ঢাকার দিকে যায়, হ্যাঁ ঢাকায় যায়, তখন তারা কিভাবে নামাজ পড়ে, কিভাবে নামাজ পড়তে হবে, এবং আমরা ওই সময় অনেক ভুলও করে থাকি, আমরা অনেক সময় অনেক ভুলও করে থাকি। সেই বিষয়ে আমরা কোনো ভুল হলে, কোনো ভুল জিনিস যদি আমরা করে থাকি তাহলে সেটা আমরা এখন সংশোধন করে নেব ইনশাআল্লাহ তাআলা। জলযান থেকে নামাজ সম্ভব হলে নেমে নামাজ পড়াই মুস্তাহাব। জলযান থেকে যদি নামাজ সম্ভব হয়, যদি সম্ভব হয় তাহলে নামা মুস্তাহাব। যদি সম্ভব না হয়, কোনো কারণে নামার নামাজ সম্ভব না হলে জলযানের নামাজ পড়ার কোনো জলযান নামাজ পড়ায় কোনো বাধা নেই, পড়তে পারবে। জলযান যদি তীরে বাধা থাকে বা মাঝে মাঝ নদীতে স্থির থাকে তাহলে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে রুকু সেজদা সহ নামাজ আদায় করতে হবে। বসে নামাজ পড়া সহি হবে না, কেননা সে কিয়ামে সক্ষম। সে যদি কিয়ামে সক্ষম, এখন ধরেন সে অসুস্থ কিংবা দাঁড়িয়ে দাঁড়াতে সক্ষম না, তাহলে সে বসে বসে নামাজ পড়বে, তার যেভাবে সুবিধা হয়। তার যদি বসে সুবিধা হয় তাহলে বসে নামাজ পড়বে, যদি বসেও সুবিধা না হয়, তাহলে অসুস্থ, মারাত্মকভাবে অসুস্থ, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে, এখন সে যেভাবে নামাজ পড়তে সক্ষম সেভাবে সে নামাজ আদায় করে নেবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে চলন্ত জলযানে বিনা ওজরে বসে নামাজ পড়া জায়েজ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে বিনা ওজরে চলন্ত যান যান অর্থাৎ চলন্ত যানবাহনে আপনার নামাজ পড়া জায়েজ। এটা হলো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির, সাহেবানের মতে জায়েজ নয়। তা আমরা তাহলে কি জানলাম? আবু হানিফা রহমতুল্লাহের মতে চলন্ত জলযানে বিনা ওজরে বসে নামাজ পড়া জায়েজ, কিন্তু সাহেবানের মতে কিংবা অন্য অন্য ওলামা ইকরামের মতে তার জন্য জায়েজ নয়, অন্য অন্য ইমামের মতে। জলযানে বসে রুকু সেজদা করতে সক্ষম হলে ইশারায় রুকু সেজদা করা জায়েজ নয়। জলযানে বসে রুকু সেজদা করতে সক্ষম হলে ইশারায় রুকু সেজদা করা জায়েজ নয়। নামাজের অবস্থায় জলযান কিবলা কিবলা থেকে ঘুরে গেলে, নামাজের অবস্থায় জলযান অর্থাৎ লঞ্চ, স্টিমার কিংবা জাহাজ, স্পিডবোট কিংবা আমরা যেগুলো থেকে যেগুলো বাহন আমরা <clears throat> যেই জলযানগুলো আমরা সফর করে থাকি সেগুলো যদি ঘুরে যায়, ঘুরে গেলে মুসল্লিকেও কেবলা থেকে ঘুরে যেতে হবে, নচেত নামাজ হবে না। যদি জলযানের ঘুরে যাওয়ার বিষয়টি জানতে না পারে তাহলে অসুবিধা নেই। এখন আপনি ওই লঞ্চটা যে জলযান সেটা ঘুরে গিয়েছে সেটা আপনি জানতে পেরেছেন, এখন জানতে পেরেছেন, এখন আপনার ঘুরতে হবেই, অবশ্যই ঘুরতে হবে। আর যদি আপনার না জানা থাকে এটা কোন দিকে ঘুরছে বা কোন দিকে যাচ্ছে, কেবলা থেকে অন্য কোনো দিকে চলে যাচ্ছে, এটা যদি আপনার না জানা থাকে তাহলে কোনো অসুবিধা নেই। ট্রেন ও বিমানে নামাজ, ট্রেনে এবং বিমানে আমরা কিভাবে নামাজ পড়বো সে বিষয়ে এখন আলোচনা হবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে চলন্ত ট্রেনে ও উড়ন্ত বিমানে বিনা ওজরে বসে নামাজ পড়া জায়েজ। এটা হলো আবু হানিফা রহমতুল্লাহ, চলন্ত ট্রেনে, চলন্ত ট্রেনে এবং উড়ন্ত বিমানে <clears throat> বিনা ওজরে বসে নামাজ পড়া, বিনা ওজরে কোনো ওজর নাই, এখন বসে যদি নামাজ পড়ে তাহলে নামাজ পড়া যাবে। এটা হলো আবু হানিফা রহমতুল্লাহ মতে জায়েজ। জায়েজ। অধিকাংশ ইমামের মতে ওজর ছাড়া তা জায়েজ নয়। অধিকাংশ ইমামের মতে ওজর ছাড়া তা জায়েজ নয়। ট্রেন বা বিমান যদি এত বেশি নড়ে যে দাঁড়িয়ে থাকা দুরস্কর দুষ্কর দাঁড়িয়ে থাকা দুষ্কর, তাহলে সবার মতেই বসে নামাজ পড়া যায়। এখন ট্রেনটা এমনভাবে চলতেছে যে আপনি যদি দাঁড়ান তাহলে পড়ে যে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাহলে, কিংবা জায়গার স্বল্পতা <clears throat> থেকে থাকে, তখন আপনি কি করবেন? এটা সমস্ত ইমামের মতেই, সমস্ত ইমামের মতে তখন কি করবেন, সে বসে নামাজ পড়তে পারবে, কোনো অসুবিধা নেই, বসে নামাজ পড়া জায়েজ। স্থির ট্রেনে ও বিমানে কারো মতেই বিনা ওজরে বসে নামাজ পড়া জায়েজ না। স্থির ট্রেন, এখন ট্রেনটা এমনভাবে যাচ্ছে আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়েন তাহলে কোনো অসুবিধা হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, কিংবা ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই। বিমান বিমান যদি হয়ে থাকে তাহলে সকল ইমামের মতেই সকল ইমামের মতেই আপনার কি করতে হবে, দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। তাহলে আপনি যদি বসে নামাজ পড়েন তাহলে সেটা জায়েজ জায়েজ নয়। যদি দুই আসনের মাঝে দুই আসনের মাঝে দাঁড়িয়ে নামাজ পড়ে আর মেঝেতে সেজদা করা সম্ভব না হয় তাহলে আসনের উপর সেজদা করতে পারে। কেবলামুখী হয়ে নামাজ শুরু করার পরে ট্রেন বা বিমান যদি কেবলা থেকে সরে যায় তাহলে তাকেও কেবলার দিকে ঘুরে যেতে হবে। সে এখন তার যদি জানা থাকে, এটা তার যদি জানা থাকে তাহলে তার অবশ্যই ঘুরে যেতে হবে। যদি ঘোরা সম্ভব না হয় কিংবা ট্রেন ও বিমানের ঘুরে যাওয়ার কথা জানতে না পারে তবে তার তবে তার নামাজ হয়ে যাবে। এখন সে জানতে পারে না, এখন না জানলে এখন আর কি করার আছে, না জানলে এখন সে তো সে তো আর আপনার গায়েব জানে না, এই জন্য সে যদি না জেনে থাকে তখন তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এখন আমরা আলোচনা আমরা শেষ পর্যায়ে চলে এসেছি যে এখন তিনটা মাসালা আপনাদের কাছে বলবো। মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা যদি মাসালাগুলো না জানি আমাদের ক্ষতি হতে পারে, কিংবা আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় থেকে আমরা অর্থাৎ মানে ওই গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারবো না।
ঠিক আছে, এই জন্য এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ মাসালা। মাসালাগুলো অনেক সময় আমরা অনেক সময় প্রশ্ন করে থাকি, সেই মাসালাগুলো হতে পারে, সেই মাসালাগুলো আমরা খুব গুরুত্ব সহকারে আমরা মাসালাগুলো লক্ষ্য লক্ষ্য করবো। এক নম্বর, পশু সাওয়ারিতে ওঠার পর পশু সাওয়ারিতে ওঠার পর আগের তেলাওয়াতে সেজদা আদায় করা সহি হবে না। সাওয়ারিতে ওঠার পর তেলাওয়াতে সেজদা ওয়াজিব হলে সাওয়ারিতে ইশারার মাধ্যমে সেজদা আদায় করা জায়েজ হবে, কেননা যে অবস্থায় ওয়াজিব হয়েছে সে অবস্থায় সে তা আদায় করেছে। দ্বিতীয় নাম্বার, শত্রুর বা হিংস্র প্রাণীর ভয় হলে পশুর চলা অবস্থায়ও তার পিঠে নামাজ পড়তে পারে। এখন শত্রুর বা হিংস্র প্রাণীর ভয় যদি হয়ে থাকে তাহলে কি পশুর চলা অবস্থায়ও তার পিঠে নামাজ পড়তে পারে, পশু চলা অবস্থায়। কিন্তু আদায় কিন্তু কাদার ওজোর বা নামাজ নামা নামার পর উঠতে না পারার ওজোর হলে চলা অবস্থায় নামাজ পড়া যাবে না। এখন পশু বা হিংস্র প্রাণীর ভয় যদি আপনার থেকে থাকে তাহলে ওই অবস্থায় আপনার সওয়ারি, আপনার পশু চলা অবস্থায়, প্রাণী চলা অবস্থায় যেই ইতে আপনি যাবেন সেটা চলা অবস্থায় কী হবে, নামাজ আদায় করা যাবে। কিন্তু কাদা কিংবা আপনি নামলে উঠতে পারবেন না এমন কোনো ভয়ে যদি এমন কোনো